কি খবর নিতা, কাঁধ মাত মেহা করে কোনে যাচ্ছেন? কাঁধে কি হয়েছে আপনার?
আর কইসনি, সংসার দেখতে মানে কাঁধে বার পড়ে গেছে তো, এই জন্য কাঁধ বেয়া হয়ে গেছে।
কি ভাই কিস্তি নিতে যাও নাকি?
হ ভাই, কিস্তি লিবি আইছে।
দুই সপ্তাহে কয় টাকা কিস্তি আইছে?
দাঁড়ান দেখেলে কয় টাকার কিস্তি আইছে।
আরে ভাই আপনার কষ্ট হওয়া লাগবে না, কয় টাকা কিস্তি আইছে আমি জানি।
দাঁড়াও চেক তো করবি দিবে।
স্যার বারোশো পঞ্চাশ টাকার কিস্তি এখনই জমা করে দিচ্ছি আমি।
কিরে ছোট, এই বালিশের নিচে স্টার সিগারেটের প্যাকেট পেলাম, এই স্টার সিগারেটের প্যাকেটটা কার রে?
কে জানি কার, আমারটা তো আমার কাছে আছে। এই দেখ।
তোর কিছু বলি না।
ভাই ভাই, আমরা যে বাড়ির ছাগল চুরি করেছিলাম সেটা তো আব্বা জানিয়ে গেছে।
শোন, আমি যা কই তাই শুনবি। আব্বা যে সুদ করে ছাগল চুরি করছে কিটা, তোকে যদি সুদ করে তুই কবি তুই করছিস, আমাকে যদি সুদ করে আমি কব আমি করছি, বুঝছিস?
ठीक है।
আচ্ছা ঠিক আছে।
ক সারা সালবানা ছাগল চুরি করেছে কি ডাক?
আব্বা আমি ছাগল চুরি করেছি।
তুই তুই ছাগল চুরি করছিস কে? তোর এত অধঃপতন হয়ে গেছে, তুই ছাগল চুরি করে খাইছিস।
আমার ফোন আমার দেন।
যাচ্ছি শোন।
ভাই এটা তো আমার ফোন, আমার ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, যদি তোমার মোবাইল হয় থাকে ঠিক আছে, তাহলে তুমি তোমার মোবাইলের পাসওয়ার্ডটা বলো। যদি তোমার পাসওয়ার্ডটা যদি ঠিক হয় তাহলে তোমার মোবাইল।
ठीक है।
হ্যাঁ।
ওকে, পাসওয়ার্ডটা কও।
এক দুই তিন চার।
আব্বা আব্বা আমি চাকরি পাইছি, চাকরি পাইছি।
তা বাদান তুমি কিসের চাকরি পাইছাও?
আব্বা আমি তো পুলিশের চাকরি পাই গেছি আব্বা।
বাপ হলো দেশের বড় গাঁজা দিলা আর সাওয়াল বাড়ি পুরো চাকরি, এরকম চাকরি আমার লাগবে না।
আব্বা শোনো, তোমার কষ্ট করা লাগবে না, এই দেখো তোমার জন্য তোমার বউ মারলে আসছি।
হ্যাঁ, তুই আমাকে না জানিয়ে বি করে আইছিস, তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে বি করে আইছিস, তা তোর কি আছে তুই বি করে আইছিস?
কেন আব্বা, আমার নামে তো বিশ বিঘা জমি আছে।
এ বিটি শালি, ওই বিশ বিঘা জমি তোর নামে না, ওই বিশ বিঘা জমি হচ্ছে আমার নামে, বুঝছিস? এ বিটি শালি, এটা তোর নতুন মা, এটা সালাম কর।
আব্বা আমি তো একটা কাম করে ফেলাইছি।
কেন গাদা, তুই কি কাজ করে ফেলছিস?
আব্বা আমি তো মেয়ে ভাগা বিয়ে করলে আসছি।
কি তুই আমাকে না জানিয়ে বিয়ে করছিস? কেরে, এ সমাজে কি আমার একটা মান সম্মান নেই?
আব্বা চিন্তা করো না, তোমার জন্য মেয়ের মারও লিয়ে আইছি।
শোনা সাল করছে কি রে?